আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ucb ব্যাংকের এটিএম কার্ড দিয়ে ucb ব্যাংকের এটিএম booth থেকে আপনারা টাকা উত্তোলন করবেন। সো প্রথমে আমার এটিএম কার্ডটি ucb ব্যাংকের এটিএম বুথে দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ ওয়েট। তারপর আমার পিন নাম্বারটা এখানে আমি টাইপ করে দিলাম। পিন নাম্বার টাইপ করার পর এখানে মূলত ইন্টার বাটনে ক্লিক করতে হয়। সো আমি ইন্টার বাটনে ক্লিক করলাম। এখানে আপনারা বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, ক্যাশ উইথড্র। সো আমি যেহেতু টাকা উত্তোলন করবো, এখানে বিভিন্ন অপশন আছে, ব্যালেন্স ইনকোয়ারি। সো ক্যাশ উইথড্রতে আমি দিলাম। তারপর এখানে বিডিটি অ্যামাউন্ট দিচ্ছে এখানে পাঁচশো টাকা, এক হাজার, দুই হাজার টাকা। তারপরে আদার অ্যামাউন্ট এখানে অপশনটা রয়েছে। যেহেতু এই বুথের আদার অ্যামাউন্টের বাটনটা কাজ করতেছিল না, যার কারণে আমি অ্যামাউন্টটা এখানে দিতে পারি নাই এক্স্যাক্টলি। সো আমি এখানে দুই হাজার টাকা আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। সো দুই হাজার টাকা এখানে ক্লিক করলাম। তারপর এখানে do you need receipt, এখানে ইয়েস দিলাম যে আমার রিসিপ্ট পেপারটা লাগবে, যেহেতু এখানে আমি ইয়েস দিছি। যদি আপনাদের রিসিপ্ট পেপার না লাগে সেক্ষেত্রে আপনারা নো দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে your transaction is being proceed, please wait. তারপর কিছুক্ষণের মধ্যেই আমি টাকার জন্য ওয়েট করতেছি। প্রথমে আমার কার্ডটা আমাকে দিয়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমার টাকাটা এখানে দিয়ে দিল। তারপর আমার রিসিপ্টটাও এখন দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে আমার রিসিপ্টটা এখন দিয়ে দিছে যে আমি দুই হাজার টাকা উত্তোলন করছি। এখানে এই রিসিপ্টে কিন্তু ডিটেলসলি লেখা আছে। My dear audience, এই ছিল ucb ব্যাংকের এটিএম বুথে ucb ব্যাংকের এটিএম কার্ড দিয়ে কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। সো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।